হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
তানিয়া।
আহ, কি করা হচ্ছে বর্তমানে?
আমি মাস্টার্সে পড়ছি।
আচ্ছা আপু আপনার নাম?
রিয়া।
আচ্ছা, কি করা হচ্ছে বর্তমানে?
আমি হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনা- আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো দাদা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে, আপনারা কি প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন, এটা একটু আহ, ভেবে বলতে হবে, সেটা হচ্ছে দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল হবে? বর্তমানে দু হাজার তেইশ সাল, কোয়েশ্চেনটা হচ্ছে দু হাজার নিরানব্বই সালের পর কত সাল হবে?
দুই হাজার নিরানব্বই সালের পর
দুই হাজার নিরানব্বই সালের পর।
ওয়ান, একুশশো।
একুশশো। জি।
আপু কি মনে হয়, একুশশো নাকি তিন হাজার?
হ্যাঁ, এটাই হবে একুশ।
না, তিন হাজার না, একুশশো।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক, একুশশো সাল হবে, দু হাজার একশো সাল, নিরানব্বই সালের পর, একদম সঠিক। আপু একটার মধ্যে একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে দিলে খায় না, না দিলে খায়, সেই জিনিসটা কি? দিলে খায় না, না দিলে খায়।
দিলে খায় না, না দিলে খায়, বুঝতেছি না, একটা ক্লু দেন না।
দিলে খাবে না, না দিলে খাবে।
ক্লু দেন।
খুব ইজি আপু, এটা ক্লু দেওয়া যাবে না। One two three four five, pass করে দিব এটা?
sorry, পারবো না। হুম।
আচ্ছা পাস করে দিলাম। দুইটার মধ্যে আপুর একটা পারলাম। এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশে সবার আগে বুলেট ট্রেন চালু হয়?
বুলেট ট্রেন সবার আগে
সবার আগে কোন দেশে চালু হয়? দুইটার মধ্যে আপুর একটা পেরেছেন।
কোন দেশে সবার আগে বুলেট ট্রেন চালু হয়?
One two three, কি মনে হয় আপু?
Japan.
হতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক, জাপান সবার আগে বুলেট ট্রেন চালু হয়। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেলাম। এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে চার নাম্বার কোশ্চেন, নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না, সেই জিনিসটা কি? তিনটার মধ্যে আপনারা দুইটা পেরেছেন। চোখে চোখে থাকে কিন্তু চোখের কেউ না, সেই জিনিসটা কি?
চোখে চোখে থাকে, চোখের কেউ না।
কাজল।
কাজল।
কাজল, এ- এটাই রাইট আনসার।
কি মনে হয় আপু আপনার? আপনার কি মনে হয়?
হতে পারে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, কাজল বা চশমা, নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না, একদম সঠিক। চারটার মধ্যে আপনারা তিনটা পেরেছেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে আমরা জানি আমরা কানে শুনতে পাই, কিন্তু কোন কানে খাবার জিনিস থাকে? কোন কানে খাবার জিনিস থাকে?
জি, বুঝলাম না, আবার বলেন।
কোন কানে খাবার জিনিস থাকে? কানে তো আমরা শুনতে পাই, কিন্তু কোন কানে খাবার জিনিস থাকে? একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
কানে খাবার জিনিস থাকে, দোকান।
দোকান, হ্যাঁ, ইয়েস, দোকান।
দোকান। আচ্ছা আচ্ছা, নিব সঠিক হিসেবে?
জি।
জি।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপুরা চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে পাঁচটার মধ্যে চারটা পেরেছেন আপু, এই ছোট একটা গিফট আপু আপনার জন্য এটা। আপু গিফটটা কেমন লাগছে?
ধন্যবাদ। ভালো।
আচ্ছা ঠিক আছে, তো আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা কেউ পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।